আসসালামু আলাইকুম, চলে এসেছি প্রতিবারের মতো আবারও নতুন দিনের নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন বাজে দিনের বারোটা। তো বারোটা থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে দেখেন রান্না বসিয়ে দিছি, লাউ একদম কচি লাউ ছিল, মানে খুব ভালো লাগতেছিল লাউটা, এত কচি ছিল। লাউ, কাঁচামরিচ, হলুদ, লবণ, মসুরের ডাল দিয়ে বসিয়ে দিছি। তো আরেক চুলা আবার ভাতও বসিয়ে দিছি। বসিয়ে দিয়ে গেছিলাম একটু বারান্দায়, তো বারান্দার থেকে আসলাম। তো এই যে দেখেন এখান দিয়ে অনেকগুলো টমেটো নিয়ে আসছি। টমেটো তো অনেক দাম বেড়ে গেছে, তো ফ্রিজে কিছু রাখবো। আর এই যে একটা পাঙ্গাস মাছ এনে রাখছি, মাছটা কিন্তু তাজা, উল্টায় রাখছি ওরে। আর এই যে দেখেন কই মাছ লবণ দিয়ে মেখে রাখছি। লবণ দিয়ে রাখলে না আবার মাছ মরে যায়। আর এখানে শিং মাছ, শিং মাছগুলো লবণ দিয়ে মেখে রাখছি, সবগুলোই তাজা। মানে কই মাছ, শিং মাছ, পাঙ্গাস মাছ এগুলো সবই তাজা। তো লবণ দিয়ে মেখে রাখছি। ওই যে আমি যাকে দিয়ে মাছ কাটাই উনি আসবে, ওই যে আপা আসলে ওনাকে দিয়ে মাছ কাটাবো, এই জন্য রেখে দিছি। আর এই যে এখানে আমি রান্না করতেছি, লাউটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। আর এই যে শসা, কাজ করি আর শসা খাই যখন যেটা মানে ভালো লাগে, লেবু শরবত খাই, শসা খাই। তো লাউয়ে কিন্তু আমি ধনে পাতা দিয়ে দিছি। আর এখানে এই যে বাগার দিয়ে নিতেছি, লাউয়ের উপরে বাগার, এটা আমার খুবই ভালো লাগে। মানে যে কোনো জিনিসের উপরে একটা আলগা বাগার দিলে রসুন, পেঁয়াজ, তেল দিয়ে আমার খুবই ভালো লাগে। তো এই যে লাউটা হয়ে গেছে, বাগার দিয়ে নিচ্ছি। আর কি বলবো, মন মানসিক তো অনেক খারাপ, দেশের অবস্থাও খুব খারাপ, কি হবে কতটুক যাবে আল্লাহই জানে। কারণ এখন কার কথা বলবো, কারো কথাই বলার দরকার নেই। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সব কিছু ঠিক করে দেয়, একটা শান্তিময় দেশ হোক, দেশে যেন আগের মতন শান্তি ফিরে আসে, এটাই দোয়া করি। কারো মার বুক যেন খালি হয় না, কারো যেন কোনো ক্ষতি হয় না, দেশের জন্য মানুষের জন্য যেটা ভালো হবে সেটাই যেন হয়, আল্লাহর কাছে প্রার্থনা করি। কারণ সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহই পারবে সব কিছু করতে। আর এই যে দেখেন কথা বলতে বলতে আমি কিন্তু রান্না করে নিচ্ছি। এই যে ভাত ঠিকা দিয়ে দিছি, আর এই যে করলা ভাজিটাও বসাই দিলাম। তো আমার এখানে কি হয়, আমার তো এই যে মেন রোডের সাথে ঘর, মানে গলির সাথে আমার ফ্ল্যাটটা, তো যার কারণে প্রচুর শব্দ আসে বাহিরের বাচ্চাদের, বড় মানুষের, আবার গাড়ি, এই জন্য না আমি পরে ভয়েসটা দিই। তো এই যে দেখেন বিট, স্বপ্নার বাবা নিয়ে আসছিল, সে কবের বিট, বিট না পচে না, একদিক দিয়ে ভালোই, মানে অনেক দিন ধরে ফ্রিজে, কিন্তু এটা পচে নাই। পরে যাই হোক এটাকেও কেটে নিব। আর এই যে দেখেন করলা ভাজিতে তেল কম হয়েছিল, এই জন্য আমি আবার উপরে একটু তেল দিয়ে দিলাম।
কারণ করলা ভাজি, ভেন্ডি ভাজি এগুলাতে তেল না হইলে না ভালো লাগে না। যেন আবার একটু তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আর এই যে করলা ভাজির ভিতরে ডিমটা দিব। করলা ভাজির ভিতরে কিন্তু ইলিশ মাছের ডিম অথবা এই যে মুরগির ডিম এগুলো দিয়ে ভাজি করলে না ভালোই লাগে। আজকে বেশি কিছু করব না, এই যে করলা ভাজি ডিম দিয়ে আর ওই যে ডাল দিয়ে লাউ, এটাই, বেশি কিছু করব না। এটা ঘরে অনেক পছন্দ করে করলা ভাজি, আমাদের ঘরে সবাই খায়। আর ওই যে লাউ দিয়ে ডাল, এটাও সবাই খায়, কোনো সমস্যা নেই। আর গরম পড়ছে দুই দিন ধরে, গরমে কি খাবো বলেন, গরমে কিছুই ভাল লাগে না। আর এই গরমে শুধু পটল, লাউ, করলা ছাড়া আর কিছুই পাওয়া যায় না। তো আমার মতো করলা দিয়ে ডিম দিয়ে ভাজি কে কে খেতে পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। আমি কিন্তু অনেক পছন্দ করি। আর আমি কিন্তু সেটাই বলতেছিলাম, কিন্তু বাহিরের শব্দের জন্য ভয়েসটা বন্ধ করে দিচ্ছি, এ হচ্ছে কথা।
এই যে আমার কাটা হয়ে গেছে, এই যে দেখেন বিট লাল পানি হয়ে গেছে বিটের। তো এই জায়গায় আমি পরিষ্কার করবো। এই যে বিটটাকে আমি কেটে নিছি। এই বিটগুলো না মানে লাগবে, অনেক কাজেই লাগবে, রেখে দিছি। আর এটা কিন্তু শরীরের জন্য খুব ভালো, বিট কিন্তু অনেক উপকারী। তো নর্মালে রাখলে পচে যাবে, নষ্ট হয়ে যাবে, তাই আমি এটা একটু পিস পিস করে ডিপে রেখে দিচ্ছি। কবে লাগে কখন লাগে বলা তো যায় না। স্যুপ বা নুডলস বা অনেক কিছুই আছে, সবজি, এগুলো রান্না করলেন। ওই যে দেখেন আমার মাছ কিভাবে লাফাইতেছে, লবণ দিয়ে রাখছি তারপরেও মরে না, লাফাইতেছে। মাছগুলো যে কখন এসে কাটবে আল্লাহ জানে। আর এই যে টমেটো একসাথে অনেকগুলো কেটে এই যে এইভাবে নিছি, ভালো পলিথিন। তো এখন আমি ফ্রিজে এগুলো রেখে দিব। এই মাছগুলো কাটার পরে রাখবো এখানে। এই যে তেঁতুল দেখছেন কতটুকু পটলা হয়ে গেছে, এখানে কিন্তু অনেক তেঁতুল ছিল। এই আমার মেয়েটার এই মানে অভ্যাস, আমার মেয়েটা কি করে তেঁতুল পেলে খেয়ে ফেলে। আমি লুকায় রাখি আর যেটা করি ও কিভাবে যে বের করে ফেলে আল্লাহ জানে। এই যে অনেক পিছে রাখি কিন্তু আমি লুকাইয়া, ও পিছের থেকে বের করে খেয়ে ফেলে। আমি আবার টক খেতে পারি না, আমার টক একদম অপছন্দ। মানে টক বলতে কি, যেমন ওই যে টমেটোর যে একটা টক আছে না আমরা রান্না করি, সেটা আবার পছন্দ করি। এই যে দেখেন লুকায় রাখছি কিন্তু দেখা যায় না, কিন্তু ও ঠিকই বের করে ফেলবে। আর এই যে এগুলো হলো ওই যে চিকেন কাঠি কাবাব বানাই তখন লাগে, অনেক বরফ হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। উপরে সব বাটিগুলো রাখি, ডিব্বা ডাব্বি, মাঝখানে মাছ রাখি, আর নিচে হলো এই যে সংরক্ষণ কাঁচামরিচ, এই যে জলপাই দেখছেন, জলপাই রাখছি, আরও আছে কিন্তু জলপাই। এগুলো হচ্ছে ক্যাপসিকাম লাগে, নুডলস রাঁধতে গেলে, স্যুপ রাঁধতে গেলে ক্যাপসিকাম লাগে। আর এই যে জলপাই, জলপাই সময় জলপাই রেখে দেই। এই যে কত গাজর, অনেক সময় না দেখা যায় মানে ভাজি বা স্যুপ অনেক কিছুতেই লাগে। তো এই যে আপনার চাইনিজ ভেজিটেবলটা করতে গেলে কিন্তু এই যে গাজর লাগে, পেঁপে লাগে, অনেক কিছুই লাগে, তখন না দেখা যায় পাই না।
এর জন্য এই যে আমি অনেক কিছুই রেখে দিই। ফ্রিজটা পরিষ্কার করতে হবে। ফ্রিজটা অনেক ছোট, কিন্তু এক ফ্যামিলি তো আমার হয়ে যায়, এক ফ্যামিলি তাই আমার হয়ে যায়। তো এখন এগুলো পরিষ্কার করে নেব।
তো যাই হোক, ওইটা ছিল দুপুরের ভিডিও। দুপুরের ভিডিও তো দেখালাম আপনাদের। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এই যে স্বপ্ন দেখেন কি করতেছে, ও আর্ট করতেছে। ওদের ওই যে অ্যাসাইনমেন্ট আছে না, এগুলো আর কি। তো টুম্পার অ্যাসাইনমেন্ট ছিল, স্বপ্নার না। তো স্বপ্না আর কি এই যে দেখেন দুষ্টুমি করতেছে, আর এই যে পেন্সিলের কাগজ খুলতেছে এক এক করে। এই যে কালারিং পেন্সিল এগুলো, এই যে কাগজগুলো খুলে খুলে কালার করতে হয়। তো স্কুলটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর্ট করে দিছে টুম্পা আর কালার করছে স্বপ্না। বেশিরভাগই টুম্পা কালার, টুম্পা মানে আমার বড় মেয়ে আর কি, টুম্পা করে দেয় আপনার আর্টিস্ট, আর স্বপ্না সবসময় রং করে দেয়। তো যাই হোক, স্বপ্না যখন রং করতেছিল তখন টুম্পা আবার এই যে pasta রান্না করতেছিল, এসে ছবি তুলছে, দুই তিনটা ছবি তুলে আবার পাকের ঘরে চলে গেছে রান্নাঘরে আপনার pasta রান্না করার জন্য। তো ও এত কষ্ট করে আর্ট করছে, এই জন্য ওর বড় বোন ওকে pasta রান্না করে নিয়ে আসছে আর কি ওর জন্য। তো এখন এই যে দুই বোন pasta খাচ্ছে। আর আর্ট কিন্তু এখনও শেষ হয় না, আর্ট কিন্তু এখনও বাকি আছে, আরও কিছুটা বাকি আছে। এখন সন্ধ্যার নাস্তা খাচ্ছে, খাওয়ার পরে আবার শুরু করবে কিছুটা আর্ট। তো এই যে দেখেন পুরো লুক। আর আরেকটাও আর্ট করছে, ওইটা আবার স্বপ্ন নিজেই আর্ট করছে, আবার নিজেই কালার করছে। এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এটা তো অ্যাসাইনমেন্টের জন্য করা। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাতে পারেন আমার মেয়েদের আর্ট কতটুকু ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।